বিসমিল্লাহির রহমানির রহিম। রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব জায়গায় আছেন বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার মা বোনেরা সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। কুতুবপুরের বাজার এখন দশটার উপরেই বাজে। রাত্রি একটাই থেকে বৃষ্টি শুরু হয়েছিল ছয়টা পর্যন্ত, এই জন্য কিন্তু একদম মাঠটা খালি দেখা যাচ্ছে। যে আসলে চতুর্দিকেই এই যে কলার মা অনেকটাই খালি রয়েছে। কিন্তু কালকেও দেখেছি যে আসলে কিন্তু কৃষক কলা নিয়ে আসে নাই। আমি দেখি কে বাজারে হালচালটা, আসলে বাজার কি অবস্থা। আসলে কাজের সময় কলা আজকে কিন্তু নেই, একদমই ফাঁকা। ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চার দল করে রাখবেন প্রতিদিন। কেন আমি দেখি এখানে কিছু কলা বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে। আমাদের মামুন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি মোটামুটি ভালো।
এর নাম কি ভাইজানের?
আমার নাম আব্দুল আল মামুন।
আব্দুল আল মামুন ভাই। এই কলাগুলো আনছেন আজকে, এ বাজারটা দেখা যাচ্ছে একদমই ফাঁকা, কারণটা কি একটু বলেন আগে। কারণে এখন তো দশটার উপরেই বাজে, তবুও দেখা যায় যে কলা আসতেছে না বা আসে নাই, কাইটা আনতে পারতেছে না।
গাড়ি আনা হয়েছে।
আজকে দাম কেমন?
কলার দাম আছে একটু বেশি,
একটু বেশি, তাতে
সাড়ে তিনশো করে বল।
সাড়ে তিনশো। অন্য অন্য দিন কিরকম দাম থাকে? থাকে আজকে তিনশো সাড়ে তিনশো এর মধ্যে বিক্রি হইতেছে, তাই না? এই কলাগুলোর মধ্যে কয় হালি?
বিশ আলি পঁচিশ আলি।
বিশ পঁচিশ। এখনকার কলা কিন্তু আসলে অনেক দানা ভালো। আর একটু কৃষকের কিন্তু এখন অনেক কাজ না, কাজের সময়, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে কলা। মামুন ভাইকে অনেক ধন্যবাদ। আমি যাচ্ছি এদিকে, দেখি যে আরো কৃষক আচ্ছা বাজারে এসে কলা নিয়ে এসে কিন্তু দেরি করে না, কারণ কাজের সময়। আর আসে নাই বললেই আসলেই চলে, অনেকটাই কম। তবুও দেখাবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালোই রাখছে।
কি আনছেন ভাই?
কলা আনছি।
কলা আনছেন। ভাইজানটা কি আপনার একটু বলেন?
আমার নাম মোহাম্মদ মুজাফর আলী,
মুজাফর আলী ভাই, কোথেকে আসছেন আপনি?
শহর গোবিন্দপুর।
এই কলাগুলো আনছেন, আজকে কেমন দাম
আছে মোটামুটি ভালোই,
কিরকম বলেন?
আড়াইশো সাড়ে তিনশো।
আড়াইশো তিনশো, অন্য সাড়ে তিনশো পর্যন্ত।
এই
গেছে বাজারও আনছিলেন নাকি?
হ্যাঁ, গেছে বছর এই তো গেছে বছর আড়াইশো, হ্যাঁ আজকে তিনশো সাড়ে।
কিরকম দাম বিক্রি করছেন? সাড়ে তিনশো এরকম, মানে প্রতিকারা একশো টাকা বেশি।
হ্যাঁ,
আসলে এই যে আজকে বাজারে কলা আস
মেঘের কারণে,
মেঘের কারণে, আর তো কাজ কাম তো এখন ধান কাটা, জি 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 জি, এই কারণেই মনে হয় কলাটা অনেক কম আজকে, কিন্তু অর্ধেক কলাও আসে নাই।
হ্যাঁ, আর ওই যে ধান কাটে এই কারণেই আসেন কম আসছে।
অনেক ধন্যবাদ।
আরে বেটা দাম যাবো না।
দেখি এইদিকে একটু দেখাবো, এই যে একটু ফাঁকা দেখতেই পাচ্ছেন যে কলাও অনেক কম আসছে। এ দেখি চাঙ্গা আজকে, এ দেখতেই পাচ্ছেন যে সব কম, অনেক একদমই ফাঁকা দেখা যাচ্ছে বাজার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান? নাম কি ভাইজানের?
আমার নাম মামুন।
মামুন ভাই, কেমন আছেন আপনি?
আল্লাহ রহমতে ভালো আছি ভাই। এই কলা নিয়ে এসেছি ভাই।
গুড়াগাড়া কয়েকটা কলা কিরকম দাম বলতেছে?
দাম তো আজকে মোটামুটি ভালোই। এই আগামী আড়ে মনে করেন দুশো করে বেচছি, আজকে তিনশো তিনশো টাকা করে একশো টাকা
আজকে তিনশো, প্রতি গাড়া একশো টাকা বেশি আছে। আমি আজকে ফাঁকা দেখা যাচ্ছে, দশটার উপরে বাজে। আসলে এত কম কলা আসার কারণটা কি? কলা বাজার
কলা এখানে আস্তে আস্তে মনে করেন এই বৃষ্টির কারণে, আপনার বৃষ্টির কারণে পারে নাই এখন আস্তে আস্তে বাই করতেছে আর কলা আস্তে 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 আট ভরে যাবো গা।
জি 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 বাড়ি করতে পারে না, আসতেছে আট ভরে যাবে এবং কলা যাইতেছে আসতেছে, মানে এইভাবেই।
হ্যাঁ, কলা খেতেও আছে, কিনতেও আছে, ব্যাপারীরা কিনতে আছে, গেতাছে, আইতাছে, এইরকমই।
আচ্ছা আচ্ছা, এই যে আসলে কলার দামটা আজকে অনেকটাই বেশি। আমি দেখতে পাচ্ছি যে আসলে কৃষক যেতেছেন যে আসলে কলার দাম বেশি, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কলার দাম। ভাই ব্যথা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেনার জন্য আসছেন?
কেনার জন্য।
কেনার জন্য আসছেন, কোথেকে আসছেন ভাই?
আমি কিশোরগঞ্জ হোসেনপুর।
হোসেনপুরে তো অনেক ব্যাপারই আছে আপনাদের ওইদিকে। এ ভাইজানের নামটা কি একটু বলেন?
আমার নাম হলো।
নুরুল হক হকমিয়া। এ কি কি কলা কিনছেন আজকে?
আজকে শুধু সবজি আর সাগর। আজকে বাজার অনেক বেশি,
অনেক বেশি, তাতে প্রতি গাড়ায় কিরকম বেশি?
প্রতি ধরা বেশি,
নব্বই টাকা একশো টাকা এরকম বেশি নাকি? এই এই যে কলাগুলা এই এইগুলি কিনছেন, এগুলি কিরকম দামে কিনছেন?
সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো তার ছিলেন না, কিরকম দামে কিনছিলেন?
হুম, ওটা ছিল আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, মানে অর্থাৎ কি আসলে প্রতি গাড়ায় একশো টাকা বেশি আজকে দেখা যাচ্ছে যে বাজারে কলাও তো অনেকটাই কম আবহাওয়ার কারণে
আবহাওয়ার কারণে রাস্তা প্রচুর বৃষ্টি হয়েছে, লাল মাটি তো ভ্যান গাড়ি উঠা, যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো না বাগানে।
এই সমস্যাটা। না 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 অবশ্যই। আর এমনিও তো কৃষকের অনেক কাজ, আসলে কৃষক আইন বাজারে আইন নিয়ে কিন্তু দেরি করে না, তাড়াতাড়ি বিক্রি করেই চলে।
হ্যাঁ।
ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই আজকে কিন্তু বলার দামটা আসলে অনেক চরম পর্যায়ে দেখা যাচ্ছে যে দেখি কিন্তু আসলে সবজি কলা অনেকটাই কম দেখা যাচ্ছে যে আজকে কলা দেখা যাচ্ছে যে। এটা কে আনছে মামা? কিরকম দাম বলতেছে আজকে? ঠিক আছে ভাই, তিনশো চল্লিশ টাকা। আজকে কিন্তু বাজার অনেকটাই বেশি দেখা যাচ্ছে বাজার আসলে। এই দেখি এইদিকে আমরা একটু যাব চাম্পার বাজারে, বাজারটা কেমন বাজারটা, কারণ এই যে এইদিকে যে বাংলা কম তো অনেকটাই আজকে কম দেখা যাচ্ছে যে আসলে ব্যাপারীও আসে নাই। কে আনছে ভাই? কে আনছে কটি? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
নাম কি ভাই জানেন? আইনুদ্দিন ভাই। কোথেকে আসছেন আপনি?
হয়ে দি
কৈয়াদি থেকে। এ তিন ছড়াই কলা নিয়ে আসছেন, আরো আনছি। আজকে বাজার কেমন?
আনছিলাম, দাম আজকে মোটামুটি ভালোই।
ভালো। এই তিনটা কিরকম দাম বলতেছে?
কীরকম তিনটা
টাকা। অন্য অন্য দিন কিরকম দাম থাকে?
অন্যান্য তুমি হাজার বারোশো।
হাজার বারোশো। আজকে কিন্তু প্রতি গাড়া এক আলহামদুলিল্লাহ। আসলে বাজার আজকে অনেকটাই ভালো, কলাও কম। আর আসলে কৃষক যত ভালো দামে বিক্রি করবে তত বেশি বিভিন্ন ফসল ফলাবে, এটাই কিন্তু চাম্পার বাজারে। চাম্পার বাজারে কিন্তু দেখা যাচ্ছে যে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখছে ভালো হই।
নাম কি ভাইজানের?
জাফর আলী।
জাফর ভাই। কি করলাম চাম্পাগুলো আনছেন, কিরকম দাম বলতেছে?
আচ্ছা দাম ভালো, পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা প্রতি গাড়া,
কিরকম বলেন? অন্য অন্য দিন কিরকম দাম থাকে?
চারশো সাড়ে তিনশো
চারশো সাড়ে তিনশো। আজকে পাঁচশো, প্রতিকারে একশো টাকা বেশি, একশো টাকা বেশি।
প্রতি গাড়া একশো টাকা বেশি।
যাই হোক ভাইজান, অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে অনেক কৃষকই আছে, অনেক ব্যাপারীও আছে, তাদের সাথেও একটু কথা বলি। আর আমিও ভিডিওটা লম্বা, কারণ যেহেতু বাজারে কলা অনেকটাই কম, ব্যাপারীও। আসসালামু আলাইকুম ভাই, আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাই জানেন?
নাম মোহাম্মদ শাহিনুর, সোনারগাঁও থেকে এসেছি।
শাহিন ভাই, সোনারগাঁও থেকে। আজকে বাজার কেমন?
আজকে বাজার অনেক বেশি, মানে রমজানের বাজার, রমজানের বাজার।
কিরকম রমজানের বাজারের মতন কম।
তাতে কি কি ধরনের কলা আজকে কিনছেন বা
কিনছি সাগর।
আজকে বাজারে তো বেশি থাকার কারণটা কি একটু বলবেন?
কলা বৃষ্টির কারণে কলা উঠছে কম, নাই যার ফলে দাম বেশি, অনেক বেশি।
এই জন্য একটু দামটা বেশি। সব কলার দামই কি প্রতিকারে একশো টাকা দেড়শো টাকা বেশি?
সব কলার দাম বেশি, একশো টাকা দেড়শো টাকা বেশি।
এক দেড়শো। অনেক ধন্যবাদ। আসলেই কলার দামটা আজকে অনেক বেশি, দেখতেই পাচ্ছেন যে বাজারটা একদমই ফাঁকা, তো কলা নিয়ে আসে নাই বাজারে বিভিন্ন কাজের কারণে। কারণ একদিকে হচ্ছে ধান বৃষ্টি, আজকে কিন্তু একদমই দেড়টায় থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণেই কিন্তু আসছে, কিন্তু কৃষক কিন্তু কলা নিয়ে আসতে পারেন এই বাজারে। আসলে আর ভিডিওটা বেশি লম্বা করব না। একদমই দেখতে পাচ্ছেন যে যে এই পর্যন্ত একদম কিন্তু যে মাঠ তো একদমই ভরপুর থাকে। আজকে কিন্তু দেখাচ্ছি যে কোনো রকম পারি আছে, কিন্তু আরো একটি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, দেখি উনি কি বলে, কিরকম দাম। আসসালামু আলাইকুম, হ্যাঁ কেমন আছেন ভাইজান?
আসসালাম রহমতুল্লাহ বরকত। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ হান্নান মিয়া, এ মুরাপাড়া, নারায়ণগঞ্জ।
হান্নান, মুরাপাড়া। হ্যাঁ, নারায়ণগঞ্জ মুরাপাড়া। আজকে কিরকম ধরনের কলা কিনছেন, কিরকম দাম একটু বলেন?
আজকে রঙ্গিল সাগর চারশো, হবরি ছয়শো,
চারশো আর ছয়শো। আচ্ছা আচ্ছা। আর এই চাপা কলাগুলা
চাপাকলা চারশো,
চারশো। মানে এটা আজকে তাতে অন্য গেছে বাজারেও তা
না সর্বত্র ছয়শো। চাম্পাকলা ভালোটা ছয়শো,
সর্বোচ্চ ছয়শো টাকা, যেটা ভালো ছয়শো, এটা সর্বোচ্চ কিরকম দাম?
এটা ছয়শো সাতশো টাকা।
সাতশো টাকা। আর রংসাগর যেটা সর্বোচ্চ বাজার যেটা, সেগুলির মধ্যে কয় পুন করে কলা হইতে পারে বা
রং সর্বত্র এই তো মনে করেন পঁচিশ ছাব্বিশ
এরকম হবে? তাতে অন্য অন্য বাজারের তুলনায় আজকে কত টাকা বেশি? প্রতি দেড়শো টাকা বাড়তি প্রতি গাড়ায়, প্রতি গাড়ায় দেড়শো টাকা।
প্রতিকারে দেড়শো টাকা বাড়ে।
আচ্ছা, বাজারে কলাটা আসে নাই, কারণটা কি?
আবার কলা বলে কম, কলা কমে গেছে।
কলাও কমে গেছে অনেকটাই। এ যাই হোক, হান্নান ভাইকে অনেক ধন্যবাদ। আমি আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।